বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাজ্য শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সভার জনাব সভাপতি, যুক্তরাজ্য bnp সংগ্রামী সভাপতি, bnp চেয়ারপারসনের উপদেষ্টা জনাব এম এ মালেক ভাই, আজকের সভার দক্ষ পরিচালক যুক্তরাজ্য bnp সাধারণ সম্পাদক জনাব কয়সর মাহমুদ, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি bnp-র মহাসচিব সাবেক মন্ত্রী জনাব mirza fakhrul ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আসলে বক্তৃতা দেওয়া সিনিয়র নেতৃবৃন্দ বক্তৃতা দিবেন। আমরা একটা জিনিস দেখেছি, আমাদের নেত্রীকে বহু যাতন নির্যাতন করেছে এই ফ্যাসিস্ট awamileague সরকার এবং sheikh hasina। 5ই আগস্ট ছাত্র জনতা এবং bnp-র আন্দোলনের মাধ্যমে ভারতে পালিয়ে গেছে। এই sheikh hasina ভারতে গিয়েও ষড়যন্ত্র করছে, বাংলাদেশকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। আমাদের নেতা এবং bnp chairperson, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন এই ইউনূস সরকারকে সমর্থন করে, এবং আমরা আশা করব এই ইউনূস সরকার অতি শীঘ্রই এই election-এর তারিখ ঘোষণা করবেন, এই আশা ব্যক্ত করছি। এবং আজকের এই সমাবেশে, মহাসচিবের সমাবেশে লন্ডন মহানগর bnp-র সকল নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন। লন্ডন মহানগর bnp-র জনাব তাজুল ইসলাম এবং আবেদ রাজার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং সুশৃঙ্খলভাবে বসার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তৃতা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের নেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, তার অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।